গাইস, আসসালামু আলাইকুম। চমৎকার একটি খবর দিয়ে আজকের ভিডিওটি শুরু করতে চাচ্ছি। মানে এই খবরটি শোনার পর থেকে মানে আমাকে এত বেশি ভালো লাগতেছে, মানে নিজের নিজেকে মানে এত বেশি গর্বিত মনে হচ্ছে যে ভাষায় প্রকাশ করার মতো না, যে আসলে কি খবরটি সঠিক। তো আমি এই জন্য বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন নিউজ চ্যানেল ঘেঁটে ঘুঁটে দেখলাম যে না, আসলে কোনো একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে বা কোনো একটা নির্দিষ্ট সংবাদ মাধ্যম থেকে এই খবরটি প্রচার করা হয়েছে এমনটি নয়। বাংলাদেশের প্রথম সারির বেশ কয়েকটি সংবাদ মাধ্যম কিন্তু এই খবরটি প্রচার করেছে। তো আশা করি আপনারা যদি এই পুরো ভিডিওটি ভালোভাবে দেখেন তাহলে আপনারা নিজেরাও কিন্তু গর্বিত হবেন, গর্ববোধ করবেন এবং খুবই মানে মন ভালো করার মতো একটি খবর বলে আমার কাছে মনে হয়েছে। এবং আপনাদের এই খবরটির কারণে সকলের মন ভালো হয়ে যাবে ডেফিনেটলি, এটা বলাই যায়। আর সেই ভালো যে খবরটি সেটি হচ্ছে বাংলাদেশ চীনের কাছ থেকে ষোলোটি জে টেন সি যুদ্ধ বিমান ক্রয় করার জন্য নীতিগতভাবে সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং ইতোমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে চীনের চুক্তিপত্র সম্পন্ন হয়েছে। তো আসলে জে টেন সি যুদ্ধ বিমান এটা আসলে কি, এটা যদি আপনারা জানতে চান তাহলে আপনাদেরকে একটি খবর আমি দিয়ে রাখি। আর সেটি হচ্ছে রিসেন্টলি পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে যে যুদ্ধ হলো, সেই যুদ্ধে পাকিস্তান যেই যুদ্ধ বিমান দিয়ে ফ্রান্সের ফাইভ পয়েন্ট ফাইভ প্রজন্মের অত্যাধুনিক রাফায়েল যুদ্ধ বিমানকে ঘায়েল করেছে এবং সেটাকে ভূপাতিত করেছে, সেই চতুর্থ প্রজন্মের চীনা যুদ্ধ বিমান অর্থাৎ জে টেন সি, সেই জে টেন সি ষোলোটি ষোলোটি জে টেন সি কেনার জন্য বাংলাদেশ কিন্তু চুক্তিপত্র সম্পন্ন করেছে চীনের সাথে। তো স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারতেছেন যে কত ভালো একটি সংবাদ এটি, মানে বাংলাদেশের জন্য খুবই চমৎকার একটি সংবাদ এবং এটা কতটা যে গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য যে কত গুরুত্বপূর্ণ সেটি আরেকভাবে বোঝা যায়। সেটি হচ্ছে যে ইতোমধ্যেই ভারতীয় যে মিডিয়া, তাদের যে চ্যানেল, তাদের কিন্তু মাথা ব্যথার একটি কারণ হয়ে দাঁড়িয়েছে এবং তারা এসব নিয়ে নিউজ প্রচার করছে যে বাংলাদেশের মতো এত ছোট একটি দেশ এবং যারা কিনা তাদের ভাষায় তারা বলছে যে আমরা যাদেরকে চাল ডাল এবং পেঁয়াজ এসব দিয়ে তাদেরকে আমরা লালন পালন করি বা বাঁচিয়ে রাখি, তারা কিনা তাদের কি প্রয়োজন পড়লো এই ধরনের অত্যাধুনিক যে মানে সামরিক জেট কেনার। তো এটা নিয়ে তারা কিন্তু তাদের মাথা ব্যথা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা বাংলাদেশের জন্য কত ইম্পর্টেন্ট একটি বিষয়। তো আপনাদেরকে জানিয়ে রাখি এবং আপনারা অবগত আছেন নিশ্চয়ই যে বাংলাদেশ আসলে এমন একটা মানে সময় পার করছে বর্তমানে। আপনারা দেখেন যে যুদ্ধ লাগলো হচ্ছে পাকিস্তানের সঙ্গে, এখানে বাংলাদেশের কোনো ইয়ে নাই। বাংলাদেশ বরঞ্চ এই যুদ্ধ বন্ধের জন্য বিভিন্নভাবে দুই দুই পক্ষকেই শান্ত থাকার বার্তা দিয়েছে এবং এই যুদ্ধ বন্ধের জন্যে সর্বসম্মতভাবে মানে সেই ব্যাপারেই কথা বলছে। বাংলাদেশ কারো পক্ষ নিয়ে কিছু বলেও নি। তো সে এমন একটা অবস্থান বাংলাদেশে। তো তারপরেও যুদ্ধ লেগেছে কিন্তু পাকিস্তানের সঙ্গে। তো ভারত করতেছে কি যে তাদের দেশে যে সমস্ত রোহিঙ্গা প্রবেশ করেছে মায়ানমার থেকে, তাদেরকে এবং ইন্ডিয়ান কিছু নাগরিক যারা মুসলিম, হ্যাঁ, তাদেরকে জোরপূর্বক বাংলাদেশের ভিতরে পুশিন করছে। তো আমার কথা হলো, এখানে যদি বাংলাদেশি কেউ থেকেই থাকে, থাকতেও পারে, যদি থেকে থাকে তাহলে প্রপার কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে তাদেরকেও ইয়ে করতে হবে। এবং বাংলাদেশ সরকার তো স্বীকার করেছে যে এই ধরনের যে বাংলাদেশে কেউ থেকে থাকে অবশ্যই তাদেরকে যদি দেয় বাংলাদেশ সাদরে গ্রহণ করবে, তাদেরকে বাংলাদেশের যথাযথভাবে তাদের পরিচয় নিশ্চিত হয়ে তাদেরকে অবশ্যই গ্রহণ করবে। কিন্তু সেটা হতে হবে প্রপার চ্যানেলের মাধ্যমে। কিন্তু এইভাবে চুরি করার মাধ্যমে জোরপূর্বক ঠেলে দিয়ে আসলে ইন্ডিয়া কী প্রমাণ করতে চাইছে যে তারা ইন্ডিয়ার মানে যারা রাস মানে রাষ্ট্রবিজ্ঞানী বা রাষ্ট্র বিভিন্ন যুদ্ধ বিশ্লেষক, তারা কিন্তু ইতিমধ্যে বলেছে যে এখানে ইন্ডিয়া বিশাল রকমের একটি মাইর খেয়েছে পাকিস্তানের কাছে এবং পরবর্তীতে মানে নিজের মানে ইয়ে রক্ষা করার জন্য, মান সম্মান রক্ষা করার জন্য তা তড়িঘড়ি করে তারা আমেরিকার দ্বারস্থ হয়েছে এবং একটি যুদ্ধ কি বলে বিরতিতে তারা সম্মত হয়েছে। তো এটা অনেকটা মানে বাধ্য হয়েই হয়েছে। তো এরকম একটি অবস্থা ইতিমধ্যেই বিভিন্ন বিশ্লেষক, বিভিন্ন দেশ কিন্তু এই পর্যালোচনা করছে। ইতিমধ্যে রয়টার্সের সেম ধরনের একটি খবর দিয়েছে যে পাকিস্তানের তুলনায় ইন্ডিয়ার যে ক্ষয়ক্ষতি সেটা বাইশ গুণ বেশি। তো সামগ্রিকভাবে বলা যায় যে সব কিছু বিচার বিশ্লেষণ করলে যে ইন্ডিয়ার চরম একটি পরাজয় কিন্তু এই যুদ্ধে হয়েছে। তো এখন তারা করছে কি যে এই যে পরাজয় এটা মানে স্বাদ মেটানোর জন্য তারা এখন বাংলাদেশের উপরে লেগেছে যে কোনোভাবে যদি বাংলাদেশের সাথে একটা যুদ্ধ বাঁধানো যায় তাহলে বাংলাদেশ তো একা ছোট একটি রাষ্ট্র, এর পক্ষে কেউ দাঁড়াবেও না, আর দাঁড়ালেও খুব একটা সুবিধা করতে পারবে না, তারা ধাম ধাম করে কিছু মেরে টেরে দিয়ে চলে যাবে বা এমনও হতে পারে যে তারা দখল করেও ফেলতে পারে। মানে এই ধরনের একটি কুচক্রী চিন্তাভাবনা তাদের, এবং কোনোভাবে যদি বাংলাদেশকে উস্কে দেওয়া যায় তারই উস্কানি হিসেবে কিন্তু তারা পুশিন করছে তাদের দেশের নাগরিকদের এবং রোহিঙ্গাদেরকে বাংলাদেশের ভিতরে। এর মাধ্যমে বাংলাদেশ যদি কোনো ভুল টুল করে ফেলে, সেখানে যদি কোনো ফায়ারিং টায়ারিং করে ফেলে, এটাকে ইস্যু বানিয়ে তারা কিন্তু বাংলাদেশে একটা যুদ্ধ বাঁধিয়ে ফেলবে, কারণ বাংলাদেশে তো যুদ্ধাস্ত্র নেই। তো এই যে সামগ্রিক একটি অবস্থা, বরাবরই ভারত একটি সাম্রাজ্যবাদী এবং আধিপত্যশালী একটি রাষ্ট্র, হ্যাঁ, তো এরকম একটি রাষ্ট্র এই ধরনের একটি ইস্যু তৈরি করে বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু একটি যুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করে থাকতে পারে বলে আমার কাছে মনে হয়েছে। এবং একই সাথে একই সাথে মায়ানমারের অবস্থাটা দেখেন যে মায়ানমারের দশ লক্ষের উপরে রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করছে, তাদেরকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা, উপরন্তু এটা তো করছে না, তারা করছে কি যে তাদের দেশে যে সমস্ত রোহিঙ্গা এখন বাকি রয়েছে তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তাদেরকে অত্যাচার নির্যাতন করছে। এবং শুধু কি তাই, আরাকান আর্মি যারা সেই অঞ্চলটি দখল করে নিয়েছে তারাও কিন্তু একইভাবে সমান তালে কিন্তু এই রোহিঙ্গা সম্প্রদায়ের উপর উপর কিন্তু অত্যাচার জুলুম নির্যাতন করছে, তাদেরকে বাধ্য করছে তাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। তো এরকম একটা অবস্থায় রোহিঙ্গারা কিন্তু একেবারে উভয় মানে উভমুখী একটি সংকটের ভিতরে পড়ে গিয়েছে যে কোনো দিক দিয়েই তাদের বাঁচার আসলে কোনো রাস্তা নাই, বাধ্য হয়ে তারা কিন্তু নতুন করে আবার বাংলাদেশে শরণার্থী হিসেবে প্রবেশ করছে। তো সামগ্রিক বিচার বিশ্লেষণ করলে ইন্ডিয়া এবং মায়ানমারের যে অবস্থান, এই অবস্থান বিচার বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই দুটো রাষ্ট্রের কারোর সাথে হয়তো একটা গণ্ডগোল বেঁধে গেলেও যেতে পারে। যদিও বাংলাদেশ বরাবরই যুদ্ধনীতির বিপক্ষে, যুদ্ধের বিপক্ষে, তারা শান্তি বা প্রিয়ভাবে সব সমস্যার সমাধান করার পক্ষে, কিন্তু তারপরেও যদি কেউ যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে তাদেরকে যদি যেন উচিত একটি শিক্ষা দেওয়া যায় বা তাদের সাথে চোখে চোখ রেখে যাতে তাদের সাথে কথা বলা যায়, এরকম একটি অবস্থান তৈরি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই প্রধান উপদেষ্টার মানে দায়িত্ব পাওয়ার পর থেকে কিন্তু বাংলাদেশ সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করার জন্য এই ধরনের বিভিন্ন অত্যাধুনিক যুদ্ধাস্ত্র কিন্তু সংগ্রহ করার কাজে ইতোমধ্যেই তারা কিন্তু আত্মনিয়োগ করেছে এবং তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। শুধু কি তাই, ইতোমধ্যেই বাংলাদেশ কিন্তু চীনা সহযোগিতায় বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম সেটা তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন অত্যাধুনিক ড্রোন, সেই ড্রোনও কিন্তু কেনার ব্যাপারে নীতি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং বাংলাদেশে এই এই ড্রোনের বা বিভিন্ন মিসাইলের ইন্টারনালি যাতে বাংলাদেশ সক্ষমতা অর্জন করে সেই জন্য কিন্তু প্রযুক্তিগত সহযোগিতায় চীনের কাছ থেকে নিয়ে বাংলাদেশ নিজেই কিন্তু এই সমস্ত যুদ্ধাস্ত্র তৈরি করার জন্য নীতিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর এটা যদি অচিরেই বাস্তবায়িত হয় তাহলে ডেফিনেটলি বলাই যায় যে বাংলাদেশ কে নিয়ে ইন্ডিয়া এবং মায়ানমারের মাথা ব্যথা হওয়ার কারণ যথেষ্ট থাকাটাই স্বাভাবিক। আর আশা করি বাংলাদেশের অবশ্যই এই ধরনের যুদ্ধাস্ত্র প্রয়োজন এবং অচিরেই বাংলাদেশের এই চালান চালানগুলো বাংলাদেশে এসে পৌঁছবে, ষোলোটি জেট জেট এনসি যুদ্ধ বিমান। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে সমস্ত ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।